কি আমল করলে কবরে আলো থাকবে? কবর অন্ধকারের জগৎ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরের জীবন সম্পর্কে আমাদের অনেক বেশি সাবধান করেছেন এবং এটি আখিরাতের প্রথম ঘাঁটি, পরকালের জীবনের প্রথম ঘাঁটি হলো কবর। আমরা সাদা চোখে দেখি মানুষকে কবরস্থ করে, দাফন করে, মাটির সাথে মিশে যায়, পোকামাকড় খেয়ে ফেলে, মানুষের দেহাবশেষ শেষ। একজন নাস্তিকের দৃষ্টি এটুকু, এর বাহিরে সে যেতে পারে না, এর গভীরে তার যাওয়ার সুযোগ নাই। আল্লাহ তাআলা আমাদেরকে মুসলিম করেছেন, আমাদের দৃষ্টির গভীরতা কিন্তু এটুকু না, এটা ভেদ করে আরো অনেক দূরে আমরা যাই। আমরা জান্নাত জাহান্নাম পর্যন্ত পুরাটা জানতে পারি কোরআন এবং হাদিসের মাধ্যমে। যেহেতু তাদের আল্লাহর প্রতি বিশ্বাস নাই, সেজন্য তারা এর বাইরে আর যাইতে পারে না। একজন মুসলিমের দৃষ্টিভঙ্গি হবে, তার বিশ্বাস হবে যে কবরের জীবনটাকে কোরআনে কারিমে আল্লাহ তাআলা বলেছেন বারজাখি জীবন, ওয়া মিন ওয়ারাইহিম বারজাখুন ইলা ইয়াউমি ইউবআসুন। মৃত্যুর পর পুনরুত্থান পর্যন্ত মানুষ বারজাখি লাইফের মধ্যে থাকে। বারজাখ শব্দের অর্থ হলো আড়াল, প্রাচীর, দেয়াল, অর্থাৎ আমার পরকাল এবং দুনিয়ার জীবনের মাঝখানকার এই জগৎ, এই প্রাচীরের মতো ওয়াল হলো আমাদের এই কবরের জীবনটা। সেটা কবর হতে পারে, কাউকে বাঘে খেয়ে ফেলেছে, বাঘের শরীরের সাথে মিশে গেছে, ওইটাই তার বারজাখি জীবন। তার দেহাবশেষ যেখানে যে অবস্থায় থাকুক, এমনকি পুড়ে যদি ছাই হয়ে যায়, এই ছাই যেখানে থাকুক না কেন, এটাই হলো তার বারজাখি জীবন। আমরা দেখি সে ছাই হয়ে আছে, আমরা দেখি সে মাটির সাথে মিশে যাচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ভিতরে বিশেষ রূহ দেন, যেটা দিয়ে সে শুধুমাত্র তার শাস্তি কিংবা পুরস্কার এটাকে সে ফিল করতে পারে, উপভোগ করতে পারে। আমরা কিছু টের পাই, এটা বারজাখি জীবন, আলমুল গায়েব। তো এই জীবনে মানুষ যদি ঈমান নিয়ে যেতে না পারে, কুফর নিয়ে যায়, তো ভয়াবহ অন্ধকার, গুটগুটে অন্ধকার, এটা শাস্তি হিসাবে তার সামনে আবির্ভূত হয়। কি আমল দ্বারা সে অন্ধকার দূর করা যেতে পারে? প্রথমত ঈমান। ঈমান হলো সবচেয়ে বড় আলো, এটা দিয়ে সমস্ত অন্ধকার দূর করা হবে। আজকের পৃথিবীতে ইসলাম বিদ্বেষী, মুসলিম বিদ্বেষী সারা বিশ্বব্যাপী যারা আছে, এদের একটা টার্ম আছে দেখবেন, তারা আলো আর অন্ধকারের শব্দ দুটো ব্যবহার করে খুব বেশি। আলোকিত মানুষ আমাদের দেশে দেখবেন যারা সেকুলারিজমকে বিভিন্নভাবে প্রতিষ্ঠা করবার জন্য চেষ্টা করে, বিভিন্নভাবে ইসলাম মুসলমানদের খোঁচাখুচি করার প্ল্যান প্রোগ্রাম নিয়ে যারা সকাল বিকাল উঠে বসে, এদেরকে দেখবেন সবসময় এই শব্দগুলো ব্যবহার খুব বেশি করে। তারা যদি কাউকে আলোকিত মানুষ বলে, আপনি নিশ্চিত হয়ে নিতে পারেন হয় বড় নাস্তিক, আর না চুপা নাস্তিক, আর না হলে বিভিন্নভাবে সে মুসলিম বিদ্বেষ লালন করে ভেতরে, এই লোকটাকে তারা বলে আলোকিত। তার মানে সে ধর্মের গণ্ডি থেকে বেরিয়ে গেছে, যেন সে আলোর পথ পেয়েছে, এটা তারা বলে। আর ধর্ম বিশ্বাসী যারা আছে তাদেরকে বলে অন্ধ, অন্ধকারের মধ্যে আছে, এই টাইপের কথাবার্তা বলে, তাই না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমে আলো এবং অন্ধকার সম্পর্কে পরিষ্কার ধারণা আমাদেরকে দিয়েছেন। কুফরকে আল্লাহ তাআলা জুলুমাত বলেছেন, ঈমানকে আল্লাহ তাআলা আলো বলেছেন। এর বিপরীতটাকে তারা আলো অন্ধকার দেখাতে চায়। ঠিক দাজ্জাল আসার আগে, দাজ্জালের পূর্ববর্তী বংশধররা, দাজ্জাল আসার আগে যারা আছে পরিবেশ পৃথিবীতে তৈরি করে, তারা কোরআনের কনসেপ্টটাকে উল্টিয়ে দিয়ে, কারণ দাজ্জাল তো নিজেকে আল্লাহ দাবি করবে, তাই না?
দাজ্জালকে যে বিশ্বাস করবে সে কাফের হবে, বেঈমান হবে, কিন্তু দাজ্জাল নিজেকে আমরা উপস্থাপন করবে যে মানুষ বিভ্রান্তিতে পড়ে যাবে। আজ তার পূর্ববর্তী অনুসারী যারা, তারা সে একই কাজ করছে, অন্ধকারকে তারা আলো করে দেখাচ্ছে আর আলোকে তারা অন্ধকার হিসেবে দেখাচ্ছে। যাই হোক, তো এই কারণে আলো এবং অন্ধকারের ব্যাপারটা এটা ইমানের সাথে খুব রিলেটেড একটা বিষয়। মানুষ যদি বেঈমান হয়ে মারা যায় তখন তার বারজাখী জীবন অন্ধকারে পরিপূর্ণ থাকে, আর কিয়ামতের ময়দানে তো আছেই। তো সে আলো, কবরে আলোর জন্য প্রথমত ইমান এটাকে সুদৃঢ় করা, এটাকে সুসংরক্ষিত করা, ইমান নষ্ট হয়ে না যায় সেই প্রচেষ্টা অব্যাহত রাখা নাম্বার এক। দ্বিতীয়ত, কবরে আলোর জন্য সালাতটাকে সুন্দর করার কোনো বিকল্প নাই। আমাদের সালাতের অবস্থা বড় কাহিল, বড় বেহাল। সালাতকে যদি আপনি সুন্দর করেন, কবরে সেটা আলোর ভূমিকা রাখবে। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আস-সালাতু নূর, সালাত এটা আলোর ভূমিকা দিবে। ঠিক একইভাবে সূরা কাহফের প্রথম 10টি আয়াত স্পেশালি আর পুরো সূরাটা এটা কিয়ামতের ময়দানে বান্দার জন্য আলো হয়ে আসবে। বিশেষ করে শুক্রবারে কেউ যদি সূরা কাহফ পড়ে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জন্য আলো হয়ে আবির্ভূত হবে সে ওয়াদা করেছে। তো এই হাদিসের আলোকে আমরা সূরা কাহাফ প্রতি শুক্রবার যদি আমল করার চেষ্টা করি, কোনো শুক্রবার এটা যেন মিস না হয়। আপনি বৃহস্পতিবার সন্ধ্যা থেকে নিয়ে শুক্রবার সন্ধ্যা পর্যন্ত পুরো টাইমের ভিতরে সূরাটা একবার পড়ে ফেলবেন, এটা আপনার কবরে আপনার আখিরাতে আলোর ভূমিকা রাখবে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। সেই সাথে সাধারণ যে সমস্ত নেকামলগুলো আছে এগুলো আমাদের কবরের জীবনে আলো ইনশাআল্লাহ আমাদেরকে আলো দিবে এবং আলো হয়ে আসবে। সেই সাথে কবরের আযাব থেকে পানাহের জন্য সূরা মুলক রাতে পড়া, এটা অনেক ইম্পর্টেন্ট একটা আমল। সূরা মুলক প্রত্যেক রাতে পড়া, যে শোয়ার আগে আমি একবার সূরা মুলক পড়ব। যারা খুব ভালো পড়তে পারেন বা মুখস্থ আছে, 3 থেকে 4 মিনিট সময়ে পুরো সূরা মুলকটা পড়ে ফেলা যায়। 4 মিনিট সময় কোনো সময়ই না। আপনি মোবাইলে টিপতে টিপতে কত 4 মিনিট খেয়ে ফেলছেন, কিন্তু সূরা মুলক পড়ার সময় পাচ্ছেন না। তো এটি আমাদের কবরের আযাব থেকে রক্ষা করবে, কবরে আলোর ভূমিকা রাখবে ইনশাআল্লাহ তাআলা। আমরা জানি প্রাণীর ছবি থাকলে ঘরে ফেরেশতা ঢুকে না। মালয়েশিয়াতে কিছু মসজিদে ভিডিও করা হয়, বড় স্ক্রিনে নামাজ দেখানো হয়, এতে নামাজের সমস্যা হবে কিনা? স্ক্রিনে যদি নামাজ দেখানো হয়, মোবাইলের মাধ্যমে লাইভ সম্প্রচার করানো হয়, তো এটাতে কোনো অসুবিধার কিছু নেই, এর কারণে কোনো হারাম কিছু হবে না। এটা জাস্ট আয়নার মতো, আপনি বসে আছেন, আমি আয়না ধরলাম, আপনাকে আয়না এখানে দেখা যাচ্ছে, আমি আয়নাতে দেখলাম, জাস্ট এরকম স্ক্রিনে দেখা, এটার মধ্যে হারাম হওয়ার কিছু নেই। আর এছাড়া ফটোগ্রাফিক ছবি যেগুলো প্রিন্ট হয় নাই, মোবাইলে আছে অথবা আপনার স্ক্রিনে আছে, সেগুলো যেহেতু আপনার প্রিন্ট করা হয় নাই, এটা আলাদা কোনো আপনার দেহ নাই, ধরা ছোঁয়া যাওয়ার মতো কোনো বিষয় নয়, এটা সফট কপি, সেজন্য সেটাকে পৃথিবীর অনেক ওলামা একরাম জায়েজ মনে করেন, আমরা সেটাকে জায়েজ মনে করি। তবে একান্ত প্রয়োজন ছাড়া সেগুলোর তোলা ছড়াছড়ি না করাই বেটার, কারণ এটা নিয়ে ওলামাদের মধ্যে ইখতিলাফ আছে। তবে ভিডিও সম্প্রচার, সরাসরি সম্প্রচার হচ্ছে, এইটার ব্যাপারে কোনো ইখতিলাফ পৃথিবীর কোনো আলেমের নাই, এটা না জায়েজ হওয়ার কোনো কারণ নাই। আমরা অনেক সময় টেলিভিশন দেখলেই আপনার ভড়কে যাই যে আর কি টেলিভিশনটা স্ক্রিন, সেখানে আপনার ইমাম সাহেব নামাজ পড়ছে, বাইরে কোথাও সম্প্রচার করা হচ্ছে, কোনো অসুবিধার কিছু নাই। কোথাও দিনই কোনো প্রোগ্রাম হচ্ছে, কিছু মানুষ হলের বাইরে আছে, তাদের জন্য ওখানে একটা প্রজেক্টর দিয়ে সম্প্রচার করা হচ্ছে, কোনো অসুবিধা নাই। পৃথিবীর কোনো আলেম এটাকে নাজায়েজ বলেন না। আমরা তিন ভাই, তিন ভাই শ্বশুর বাড়িতে থাকে। এখন বাবার সম্পত্তি বড় ভাই এবং ছোট ভাইকে দিতে চায়, মেজো ভাইকে দিতে চায় না। মেজো ভাই তো সম্পত্তির ভাগ পাবে, কিন্তু বাপ দিতে চাচ্ছেন না। শরীয়ত কি বলে? দেখুন, সন্তানদের বাবা মার সম্পদের অধিকার, এটা জন্মসূত্রে তাদের প্রাপ্য অধিকার। আমাদের প্রচলিত আইনে, আমাদের দেশে প্রচলিত আইনে ত্যাজ্যপুত্র একটা কথা, ত্যাজ্যপুত্র বলতে একটা জিনিস আছে, তাই না? ইসলামের ত্যাজ্যপুত্র বলতে কিছু নাই এবং কোনো স্কোপ নাই। আপনার সন্তান যত খারাপ হোক আপনি তাকে ত্যাগ করবেন না, ত্যাগ করার কোনো সুযোগ নেই। 3 দিন আপনি রাগ করে থাকতে পারেন, অভিমান করে থাকতে পারেন যে আমি চিরকালের জন্য তোমাকে কেটে দিলাম, তুমি আমার কোনো সন্তান না, আমি তোমার বাপ না। আপনি তার বাপ, আপনি তাকে জন্ম দিয়েছেন, সে আপনার সন্তান, এটাকে, এই বাস্তবতাকে অস্বীকার করা বা চেঞ্জ করার কোনো সুযোগ নাই। আজকাল এই সমস্ত কথার প্রবক্তা যারা, এরা আজকাল ট্রান্সজেন্ডার নামে একটা বিষ মানব সমাজে, আমি শুধু মুসলিম বলবো না, মানব সমাজে ঢুকাবার চেষ্টা করে যাচ্ছে। এই ট্রান্সজেন্ডারের মাধ্যমে তারা মানুষের লিঙ্গভিত্তিক যে পরিচয়টাকে তুলে দেওয়ার অপচেষ্টায় লিপ্ত। এটা হলো সমকামিতা প্রতিষ্ঠা করার একটা সূক্ষ্ম শয়তানি চক্রান্ত। কেন সমকামিতাকে বললে মুসলিম বলুন, হিন্দু বলুন, খ্রিস্টান বলুন, সবাই ঘৃণা করবে, কিন্তু ট্রান্সজেন্ডার বললে মানুষ বুঝতে একটু সময় লাগে কিভাবে সমকামিতা হয়। একজন আস্ত পুরুষ, তিনি একটা পর্যায়ে এসে তার গায়ে গতরে, বডি স্ট্রাকচারে, অবকাঠামোগতভাবে টোটালি তিনি পুরুষ। হঠাৎ করে তার জীবনে কখনো তার মনে হলো তিনি নারী। তিনি যদি বলেন যে আমি নারী নিজেকে ঘোষণা করব, তাহলে তিনি নারী হিসাবে সমাজে অফিসিয়ালি স্বীকৃতি পাইতে হবে। এগুলো ট্রান্সজেন্ডার। মনে হতে পারে যে হাস্যকর এই কথা আবার প্রতিষ্ঠিত করবার জন্য পশ্চিমা দুনিয়ার কোন কোন দেশ বিলিয়ন বিলিয়ন ডলার বাজেট দিচ্ছে। কিভাবে সম্ভব? মূলত একজন মানুষ যখন পুরুষ, নিজেকে তিনি হঠাৎ নারী ঘোষণা দিলেন, অফিসিয়ালি যদি স্বীকৃতি দেওয়া হয়, তাহলে এই ভদ্রলোক বা ভদ্র মহিলা, অরিজিনালি ভদ্রলোক এখন সাজছেন ভদ্র মহিলা, ইনি বিয়ে করতে গেলে কাকে বিয়ে করবেন? উনি যাকেই বিয়ে করেন সমকামিতা হবে। কিভাবে? উনি যদি এখন কোনো পুরুষকে বিয়ে করতে যান, যেহেতু উনি অফিসিয়ালি নারী হয়ে গেছেন, তাহলে একটা পুরুষকে যদি বিয়ে করতে যান, তাহলে তিনি অরিজিন তার পুরুষ, আবার এখন বিয়ে করেন একটা পুরুষকে, হলো কি সমকামিতা। আবার যদি তিনি কোনো নারীকে বিয়ে করেন, সেটাও সমকামিতা। কিভাবে? কারণ অফিসিয়ালি তিনি এখন কি নারী, তো নারী অফিসিয়ালি হয়ে ঘোষিত স্বীকৃত নারী হয়ে তিনি আরেক নারীকে বিয়ে করছেন, সেটাও কি? তো সমকামিতাকে সরাসরি গেলানো যাচ্ছে না মুসলমানদের মধ্যে, এজন্য ট্রান্সজেন্ডারের নাম দিয়ে এটাকে গেলানোর অপচেষ্টা করা হচ্ছে। তো এইভাবে যারা তেজ্যপুত্র হওয়ার মনে করে যে বাবার সন্তান, বাবা জন্ম দিয়েছেন, সেটাকে সে অস্বীকার করবার সুযোগ আছে, তাই একজন মানুষ নিজের পুরুষত্বকে অস্বীকার করলে সমস্যা কোথায়, নারীত্বকে অস্বীকার করলে সমস্যা কোথায়? এরা সেই জায়গা পৃথিবীকে নিয়ে যাচ্ছে। তো যাই হোক, কোনো বাবা তার সন্তানকে তেজ্যপুত্র করবার সুযোগ নাই।
অতএব সন্তান হিসাবে জন্মগ্রহণ করবার কারণে বাবার মৃত্যু হলে সেই সম্পদের সন্তানের ভাগ অবশ্যই থাকবে। বাবা যদি বলেন আমার মৃত্যুর পর আমার সম্পদের কিছু যেন ওকে না দাও তোমরা, এটা বলা কোনো বাবার রাইট নাই। সে যদি কোনো অন্যায় করে সে আল্লাহর কাছে বোঝাপড়া করবে, বাবা প্রয়োজনে তাকে সংশোধনের জন্য নানামুখী উদ্যোগ নেবে, কিন্তু সম্পদ থেকে টোটাল বঞ্চিত রাখবে এই রাইট।